আমার জীবনে আমার আমল নামায় অন্য কোন পাপ অপরাধ থাকুক বা না থাকুক চেষ্টা করতে হবে কোনটাই যেন না থাকে আল্লাহ না করুন যদি কোন অপরাধ থাকেও আমার আমল নামা যেন দুটি অপরাধ না থাকে আল্লাহর জমিনের সবচেয়ে মহা অপরাধ এই অপরাধটা এরকম যে এই অপরাধটাকে বলা যায় ক্ষমার অযোগ্য আল্লাহর আল্লাহর কাছে যত অপরাধ হতে পারে সকল অপরাধের মধ্যে একটা অপরাধ আছে যে অপরাধটা যে গুনাহটা যে পাপটা আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না ঘোষণা করে দিয়েছেন এটা ক্ষমা অযোগ্য সেই পাপটা হলো শিরকের পাপ আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইগফিরু আইশরাক বিহ আল্লাহ রাব্বুল আলামিন তার সঙ্গে যদি কেউ শরীক সাব্যস্ত করে এটা আল্লাহ তাআলা maaf করবেন না maaf করবেন না মানে যদি সে এই অপরাধ করে তওবা ছাড়া মারা যায় তাহলে maaf করবেন না কেউ জীবনে করে ফেলেছে না বুঝে এরপরে সে তবা করে ফিরে এসেছে আর সে অপরাধ করে নাই এটা অবশ্যই মাফ হবে কিন্তু যদি কেউ তবা ছাড়া শিরক করে দুনিয়া থেকে যায় মুর্শেক অবস্থায় মারা যায় তাহলে আল্লাহ তালা এটা মাফ করবেন না আর শির ছাড়া যত অপরাধ আছে যত অপরাধ আছে আল্লাহর হক সংশ্লিষ্ট সবগুলো আল্লাহ যাকে ইচ্ছা তাকে মাফ করে দিবেন কিন্তু শির্কের অপরাধ এটা আল্লাহ কাউকে মাফ করবেন যদি সেই শিরকের অপরাধ করে দুনিয়া থেকে যায় আমার এই অপরাধের ভয়াবহতা এত বেশি এত বেশি আমাদের প্রিয় নবী সাথে মক্কার মুশরিকদের বিরোধটাই ছিল এই অপরাধ নিয়া। তারা আল্লাহকে স্বীকার করত আল্লাহকে ডাকত আল্লাহর কাছে দোয়া করত প্রার্থনা করত ইবাদত করত সবই ঠিক ঠিক সবই করতো কিন্তু মক্কার মুশরিকদের মূল সমস্যা ছিল যে তারা আল্লাহকেও ইবাদত করত আবার শিরিকও করত। আল্লাহর মাঝে আর বান্দার মাঝে বিভিন্ন পীর বিভিন্ন ব্যক্তি বিভিন্ন আপনার বিভিন্ন উপাস্যকে মূর্তিকে প্রতিমাকে তারা মধ্যস্থতাকারী সাব্যস্ত করে তাদের মাধ্যমে আল্লাহর ইবাদত করত। গোলামী আল্লাহর করত কিন্তু মাধ্যম ছিল তাদের তাদেরকে ইবাদত করত তার মাধ্যমে আল্লাহর ইবাদত করত। এই জন্য তারা মুশিক হয়েছে আর এই কারণেই তাদের সাথে সারা জীবনের সংগ্রাম ছিল আমাদের নবী করিম সাল্লা সাল্লামের বাহিরা আমার অন্য সব ধর্মের মানুষের সাথে মুসলমানদের বিশ্বাসী মানুষদের অন্যতম প্রধান পার্থক্যই যে ওরা করে হল ইসলাম শির করার অনুমোদন করে না আল্লাহ তালা সিরকে হারাম করেছেন সবচেয়ে জঘন্য হারাম এটা দিয়ে আমাদের সাথে তাদের পার্থক্য পৃথিবীতে যত ধর্ম আছে সব ধর্মের মানুষ দেখবেন কোনো না কোনোভাবে শির করে কেউ হয়তো কোনো নবীকে আল্লাহর পর্যায়ে রেখে নাউজুবিল্লাহ শিরিক করে আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করে কেউ কোনো আল্লাহর নেককার বান্দাকে যেমন ইয়াহুদিরা ওজায়েরকে আল্লাহর নেককার বান্দাকে শরিক সাব্যস্ত করে তারপরে খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পরিবারভুক্ত করে নাউজুবিল্লাহ তারা শিরিক সাব্যস্ত করে শরিক সাব্যস্ত করে এভাবে হিন্দু ধর্মাবলম্বী ভাইরা বোনেরা তারা বহু প্রতিমাকে বহু উপাস্যকে তারা উপাসনা করে মুসলমানের সাথে অন্য সব ধর্মের পার্থক্যই হলো এটা মুসলমানের ইবাদত হবে একত্ববাদে বিশ্বাসী ব্যক্তির ইবাদত আল্লাহ বলেছেন আবুদুল্লাহ ওলা তুসি কবিহি সেই আ তোমরা আল্লাহর ইবাদত করো আর আল্লাহর সাথে কাউকে শরিক করবা অতএব ভাইরা আমার আমাদের এই সবকটা নিয়ে যেতে হবে আজ যে আমার জীবনে আমার আমলনামায় নামায় অন্য কোনো অপরাধ থাকুক বা না থাকুক চেষ্টা করতে হবে কোনোটাই যেন না থাকে আল্লাহ না করুন যদি কোনো অপরাধ থাকেও আমার আমল নামার জন্য দুটি অপরাধ না থাকে তার একটি হলো বান্দার হক মানুষের পাওনা দেনা মানুষকে ঠকানো মানুষের প্রতি জুলুম করা অবিচার করা যে কোনোভাবে মানুষের হক নষ্ট করা এটা যেন আমল নামায় না থাকে কারণ এটা আল্লাহ মাফ করবেন না আর সবচেয়ে বেশি ইমানদারের জন্য সতর্ক বার্তা হলো শির্কের বিষয় শির্কের অপরাধ যেন আমার আমল নামায় কোনোভাবে না উঠে যদি কোনোভাবে শির্কের আলামত চলে আসে তবা করে আল্লাহর কাছে মাপ চেয়ে ওইটাকে করে আমার থেকে ডিলেট পরিচ্ছন্ন করে সামনে এগোতে হবে আপনি যদি এভাবে আপনার আমল নামাকে এই অপরাধ থেকে পরিচ্ছন্ন রেখে মুক্ত রেখে এগিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ আপনার আখেরাতের বাকি যাত্রা সহজ হবে আপনি সেই যাত্রাগুলোতে কঠিন কোনো পরিস্থিতির মধ্যে পড়বেন না আর যদি শিরকের অপরাধ নিয়ে যান তাহলে আর সামনে এগোতে পারবেন না কারণ নবিকারিম সাল্লাহ বলেছেন মুসাদ আহমদ আদা আল্লাহর কাছে কেয়ামতের দিন তিন ধরনের মামলা উঠবে কয় ধরনের মামলা তিন ধরনের মামলা উঠবে বান্দার অপরাধগুলোকে গুলোকে তিনটা ক্যাটাগরিতে ভাগ করা হবে একটা হলো একটা হলো এমন মামলা যেই মামলা আল্লাহ রব আলমিন কোন শুনানি করবেন না কোন শুনানি নাই বিনা শুনিতে জাহান্নাম ওটা কোন আলাপ সালাপ নেই কেন করছ কি করছ কোন আছে কিনা তুমি কি জন্য করছো এই সমস্ত আলাপ পাওয়া যায় দুনিয়া থেকে যদি সে তবা করে ফিরে আসা ছাড়া মারা যায় তাহলে ওইটা নিয়ে কোনো আলাপই নেই বিনা হিসাবে জাহান নামে যেতে হবে এবং সেই জাহান্নাম থেকে আর আসার কোনো দিন বের হওয়ার কোনো দিন জান্নাতে আসার কোনো স্কোপই থাকবে না ভাইরা আমার সেই মামলা হলো শিরক সংক্রান্ত মামলা এটা যদি প্রমাণিত থাকে কারণ আমল নামা যদি এই অপরাধটা থাকে তাহলে সেই অপরাধ এর কারণে অনন্ত অসীমকালের জাহান নামের আগুনে জ্বলতে হবে এই জন্য ভাইরা এই মামলা যাতে কোনোভাবে আমার আমল নামায় না উঠে এই অপরাধ যেন আমার আমল নামায় না উঠে সে চেষ্টা করতে হবে এটা হলো এক ধরনের মামলা কেয়ামতের ময়দানে আরেক ধরনের মামলা উঠবে যেই মামলাগুলোতে বান্দা বান্দা তার কোন মানুষের কোন ভাইয়ের অধিকার নষ্ট করছে অন্য কারোর হক নষ্ট করছে তো ওই মামলা আল্লাহর ওই মানুষের উপরে ন্যস্ত করবেন যার হক নষ্ট করছেন ময়দানে ওই ব্যক্তি সে বোঝাপড়া করবে আপনার সাথে দুনিয়া থেকে মাপ চেয়ে গেলে তো আলহামদুলিল্লাহ আর যদি মাপ না চেয়ে যান তাহলে আখেরাতে যার হক নষ্ট করছেন সে আল্লাহর কাছে দাবি করবে আল্লাহ দুনিয়াতে আমার হক নষ্ট করছে আমি সে হক আদায় করতে পারি নাই সে মাপও চাই নাই আমি মাপও করি নাই এখন আমি আমার হক চাই তখন আমলনামা থেকে জওয়াব দিয়া তাকে তারপরে আপনি পার পেতে হবে এভাবে দিতে আপনার আমল শেষও হয়ে যেতে পারে এই জন্য বান্দার হকের উপরে সাবধান আল্লাহ তারা নিজে এটা মাফ করবেন না হ্যাঁ কেউ যদি বান্দার হক নষ্ট করার পর নিজের অজান্তে সে হয়ে গেছে মাপ চাইতে পারে নাই সুযোগ পায় নাই কিন্তু আল্লাহকে এত বেশি সন্তুষ্ট করেছে তো আল্লাহ তালা এক্সট্রা বান্দাকেও সন্তুষ্ট করে পাওনাদারকেও আল্লাহ তালা সন্তুষ্ট করে এই ব্যক্তিকে মুক্ত করবেন সেটা এক্সক্লোসিভ বিষট ভাইয়া আমার তিন নম্বর যে মামলা আল্লাহর কাছে উঠবে কি ময়দানে সেটা হলো আল্লাহর হক সংশ্লিষ্ট মামলা কেউ নামাজের ত্রুটি করেছেন কেউ পর্দার ত্রুটি করেছেন কেউ রোজার ত্রুটি করেছেন কেউ তেলাওয়াতে ত্রুটি করেছেন কেউ আল্লাহর কোন হক আদায় করতে ত্রুটি করেছেন এগুলো আল্লাহ তালা চাইলে কাউকে মাফ করতে পারেন আর চাইলে কাউকে আল্লাহ তালা শাস্তি দিবেন এটা ভিন্ন বিষয় এই হাদিস থেকে বোঝা যায় ইমানদারের আতঙ্কের অপর নাম হলো শিরক শিরকের চাইতে বড় আতঙ্কের বিষয় ইমানদারের কাছে আরেকটি হতে পারে যেখানে শিরকের প্রশ্ন আসবে যেখানে ইমান থাকবে কি থাকবে না সে প্রশ্ন আসবে আমার ঈমানটা আইডেন্টিটিটা ঠিক রাখতে হবে যে আমি মুসলমান এরপরে যা হবে না হবে পরেরটা পরে কিন্তু পরিচয় যদি আপনার শেষ হয়ে যায় ঈমান যদি শেষ হয়ে যায় তাহলে এই মুসলমানের দুই পয়সার কোনো মূল্য আল্লাহর কাছে হবে না অতএব শির থেকে বাঁচার চেষ্টা করব তো ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইজতানিবু আসসাবাল মুবিকাত তোমরা সাতটি ধ্বংসাত্মক পাপ থেকে বেঁচে থাকো যে পাপগুলো মানুষকে ধ্বংস করে শেষ করে ফেলবে এই অপরাধ সাতটি ভয়াবহ অপরাধ থেকে বেঁচে থাকো এর ভিতরে এক নম্বরের সবচেয়ে আল্লাহর জমিনের ভয়াবহ অপরাধ হলো সিরিক করা